বুক জিস্টের সাথে শুনুন বিশ্বসেরা বইগুলোর সারমর্ম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, বুক গিস্টের জ্ঞানার্জনের এই যাত্রায় আপনাকে স্বাগত। আমাদের একমাত্র উদ্দেশ্য হল সেরা বইয়ের নির্যাস আপনাদের কাছে পৌঁছে দেওয়া। সেই যাত্রায় আজ আমাদের সঙ্গী লেখক Ryan Daniel Moran এর লেখা twelve months to one million বইটি। যদি আমি বলি আপনি মাত্র বারো মাসে কোটিপতি হতে পারেন, আপনি কি হাসবেন নাকি ভাববেন এটা আরেকটা ফাঁকা মোটিভেশনাল বুলি? তাহলে মন দিয়ে শুনুন, এটা কোনো স্বপ্ন নয়, এটা একটা সিস্টেম, একটা স্ট্র্যাটেজি, এবং এই ভিডিওটি হলো সেই পথের একটি ম্যাপ যা আপনাকে এক কোটি টাকার ব্র্যান্ডের মালিক করে তুলতে পারে। এটা এমন এক ছেলের গল্প যে নিজের স্বপ্নকে স্ট্র্যাটেজি দিয়ে সত্যি করেছিল এবং প্রমাণ করেছিল যে জিরো থেকেও হিরো হওয়া যায়। টেক্সাসের এক ছেলে, নাম Ryan Daniel Moran. তার কোনো ধনী বাবা ছিল না, কোনো উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি ছিল না, সিলিকন ভ্যালির কোনো কানেকশনও ছিল না। ছিল শুধু একটা জিনিস, একটা বড় স্বপ্ন আর স্বচ্ছ চিন্তাভাবনা। কলেজে পড়ার সময় যখন অন্য ছেলেরা উইকেন্ডে পার্টি করত, রায়ান তখন তার ল্যাপটপে বসে অ্যামাজনের লিস্টিং দেখত। সে একটা জিনিস বুঝতে পেরেছিল, মানুষ প্রোডাক্ট চায় না, তারা চায় সমাধান। সে একটি ছোট হেলথ সাপ্লিমেন্ট খুঁজে পেল। প্রোডাক্টটা বিশেষ কিছু ছিল না, কিন্তু বাজারে তার চাহিদা ছিল আর প্রতিযোগীরা ছিল অলস। রায়ান ঠিক করল, আমি এই প্রোডাক্ট লঞ্চ করব, নিজের ব্র্যান্ড তৈরি করব, শূন্য থেকে শুরু করব। কোনো ইনভেস্টার নেই, কোনো বড় অফিস নেই, কোনো টিমও নেই। নিজের ঘর থেকেই কাজ শুরু করল। প্রোডাক্টের একটি ছোট ব্যাচ তৈরি করে অ্যামাজনে লিস্ট করল। নিজেই কাস্টমারদের সাথে কথা বলতো, রিভিউ চাইতো, ফিডব্যাক নিত। আর তারপরই প্রোডাক্টটি চলতে শুরু করল। প্রথম মাসে কিছু ডলার, তারপর হাজার ডলার। এরপর সে দ্বিতীয় ব্যাচ লঞ্চ করল, এবার আরও ভালো ব্র্যান্ডিংয়ের সাথে। ব্র্যান্ডটি আর শুধু একটি প্রোডাক্ট ছিল না, এটি একটি গল্পে পরিণত হয়েছিল। আর এক বছরের মধ্যে সেলস এক মিলিয়ন ডলার ছাড়িয়ে গেল। হ্যাঁ, সেই ছেলেটি জন্ম থেকে ধনী ছিল না, কিন্তু তার কাছে ছিল একটি সঠিক মাইন্ডসেট, একটা প্রোডাক্ট, একটা অডিয়েন্স এবং একটা পুনরাবৃত্তিযোগ্য সিস্টেম। রায়ান নিজে ভুল করেছে, নিজে শিখেছে এবং যা কিছু শিখেছে তা একটি বইতে লিখেছে, যার নাম twelve months to one million. আর সেই সমস্ত শিক্ষা আপনি এই ভিডিওতে পেতে চলেছেন। এই গল্পটিকে শুধু ওই ছেলেটির গল্প ভাববেন না, কারণ এই গল্পটিও আপনারও হতে পারে, যদি আপনি শুধু ভাবার থেকে করে দেখানোর ওপর বিশ্বাস রাখেন। কারণ স্বপ্ন সবাই দেখে, কিন্তু জেতে শুধু তারাই যারা লঞ্চ করে। এবার আপনার পালা। চলুন শুরু করা যাক। এক কোটি টাকার আসল গেম প্ল্যান। স্বপ্নটা কোটি টাকার, কিন্তু শুরুটা হয় মাত্র তিনটি জিনিস দিয়ে। লেখক Ryan Daniel Moran বলেন, আপনি যদি এই তিনটি জিনিস আয়ত্ত করতে পারেন, তাহলে আপনি এক বছরে সেই জায়গায় পৌঁছতে পারবেন যেখানে মানুষ দশ বছরেও পৌঁছতে পারে না। আর সেই তিনটি জিনিস হলো একটা সঠিক প্রোডাক্ট, একটা সঠিক অডিয়েন্স এবং একটা সহজ সিস্টেম। আসুন এই তিনটি ধাপ এক এক করে বুঝি।
এক, একটি সঠিক প্রোডাক্ট। এই কথাটা সবসময় মনে রাখবেন। মানুষ প্রতিদিন হাজারো জিনিস কেনে, কিন্তু কোটিপতি তারাই হয় যারা বোঝে মানুষ কোন জিনিসটা বারবার কেনে। রায়ানের মতে প্রোডাক্ট এমন হওয়া উচিত যা বারবার কেনা যায়, যার শক্তিশালী চাহিদা আছে এবং যেটাকে আপনি আরও উন্নত করতে পারবেন। একটি বাস্তব উদাহরণ দিয়ে বুঝুন। ড্যানিয়েল বনে বিশ বছরের এক ছেলে ফিটনেসের প্রতি খুব আগ্রহী ছিল। সে দেখল বাজারে মাসল বিল্ডিং সাপ্লিমেন্টের অনেক ব্র্যান্ড আছে, কিন্তু বিশ্বাসযোগ্যতা খুব কম। সে এমন একটি সাপ্লিমেন্ট ব্র্যান্ড তৈরি করল যা ছিল ভেগান, ক্লিন এবং অ্যাথলিটদের দ্বারা অনুমোদিত। সে ইনস্টাগ্রাম ইনফ্লুয়েন্সারদের সঙ্গে যুক্ত হল এবং লঞ্চ করার সময় তার প্রাথমিক সেলস হাজার হাজার ডলার ছাড়িয়ে গেল। মূল শিক্ষা হলো, ড্যানিয়েল নতুন কিছু আবিষ্কার করেননি, তিনি বিশ্বাস এবং ব্র্যান্ডিংয়ের উপর ফোকাস করেছিলেন, একটা নির্দিষ্ট অডিয়েন্সকে টার্গেট করেছিলেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, ড্যানিয়েল শুধু ভাবেননি, তিনি লঞ্চ করেছেন, উন্নত করেছেন এবং মাত্র একটি ক্লিন সাপ্লিমেন্ট দিয়ে এক বছরে এক মিলিয়নে পৌঁছেছেন।
দুই, সঠিক অডিয়েন্স। আপনি যদি সবাইকে বিক্রি করতে চান, তাহলে আপনি কাউকেই বিক্রি করতে পারবেন না। আপনার প্রোডাক্ট সবার জন্য নয়, বরং একটি নির্দিষ্ট গোষ্ঠীর জন্য হওয়া উচিত, যাদেরকে আপনি ভেতর থেকে বোঝেন। এটাও একটি বাস্তব উদাহরণ দিয়ে বোঝা যাক। নোমান নিজে একজন দাড়িওয়ালা মানুষ ছিলেন। তিনি জানতেন দাড়িওয়ালা মানুষদের কি প্রয়োজন, তাদের সমস্যাগুলো কি কি। বাজারে গ্রুমিং প্রোডাক্ট ছিল, কিন্তু দাড়িওয়ালাদের জন্য বিশেষভাবে কিছুই ছিল না। তিনি বিয়ার্ড ব্র্যান্ড নামে একটি গ্রুমিং প্রোডাক্ট ব্র্যান্ড চালু করলেন, যা শুধুমাত্র দাড়িপ্রেমীদের জন্য ছিল। তিনি নিজের কমিউনিটি তৈরি করলেন, ইউটিউব এবং কন্টেন্ট মার্কেটিংয়ের মাধ্যমে নিজের মতো মানুষের সাথে যুক্ত হলেন, ফলে বিশ্বাস তৈরি হলো। নোমান তার নিজের অডিয়েন্সকে বুঝেছিলেন এবং তাদের জন্য এমন একটি ব্র্যান্ড তৈরি করেছিলেন যা একটি পরিচয়ে পরিণত হয়েছিল, শুধু একটি প্রোডাক্ট নয়। আসল কথা হলো, সেরা অডিয়েন্স তারাই যাদের মধ্যে আপনি নিজেও একজন। মানে যে কষ্ট আপনি নিজে অনুভব করেছেন, তার সমাধান সবচেয়ে খাঁটি এবং শক্তিশালী হয়। তিন, একটি সহজ সিস্টেম। এক কোটি টাকা আয় করার জন্য আপনাকে একশোটা জিনিস শিখতে হবে না, শুধু একটা কাজ বারবার সঠিকভাবে করতে হবে। রায়ানের সিস্টেমটি সহজ। প্রোডাক্ট তৈরি করুন, লঞ্চ করুন, একশো জন অনুগত গ্রাহক তৈরি করে প্রতিদিন পঁচিশটি বিক্রির একটি সিস্টেম বানান, ফিডব্যাক নিন, উন্নত করুন এবং বড় করুন। তিনটি পর্যায়: grind, growth, gold. Ryan Moran বলেন, এই বারো মাসের যাত্রাকে বুঝতে হলে একে তিনটি ভাগে ভাগ করে নিন। এক, the grind, মাস এক থেকে চতুর্থ। দুই, গ্রোথ, মাস পঞ্চম থেকে নবম। তিন, গোল্ড, মাস দশম থেকে দ্বাদশ। এই বিভাজন আপনাকে প্রতিটি পর্যায়ে কি করতে হবে এবং কিভাবে আপনার মানসিকতা এবং কাজকে প্রস্তুত রাখতে হবে তা পরিষ্কার করে দেবে।
প্রথম পর্যায়, the grind, মাস এক থেকে চার। গ্রাইন্ড হলো সেই পর্যায়ে যেখানে আপনি একা, কোনো ফলোয়ার নেই, কোনো অর্ডার নেই, কারোর বিশ্বাস নেই। কিন্তু এটাই সেই পর্যায়ে যেখানে মিলিয়ন ডলার ব্র্যান্ডের ভিত্তি তৈরি হয়। রায়ান বলেন, বেশিরভাগ মানুষ ব্যর্থ হয় কারণ তারা ভাবে লঞ্চের আগে সব কিছু নিখুঁত হতে হবে। কিন্তু সত্যিটা হলো, প্রথম পর্যায়ে শুধু একটাই জিনিস চায়, আর সেটা হলো অ্যাকশন। শায়লা নামে এক সিঙ্গেল মম শূন্য থেকে শুরু করেছিলেন। কোনো ফান্ডিং ছিল না, কোনো ব্র্যান্ডের অভিজ্ঞতা ছিল না। তিনি শুধু বাড়িতে মোমবাতি বানাতেন। প্রতিটি মোমবাতির সাথে তিনি একটি ছোট ব্যক্তিগত নোট দিতেন, "You are safe, you are strong, you are loved." মানুষ অনুভব করল, এটা শুধু একটা মোমবাতি নয়, এটা একটা আবেগ। আজ সেই ব্র্যান্ড মিলিয়ন ডলার ক্লাবে, কারণ শায়লা প্রোডাক্ট বিক্রি করেননি, তিনি ইমোশন দিয়েছিলেন। এই পর্যায়ে রায়ানের ব্লুপ্রিন্ট সহজ। নিজেকে তিনটি প্রশ্ন করুন। এক, আমি কাকে সেবা দিতে পারি? যেমন জিম প্রেমী, মা, গেমার। দুই, তারা এখন কি ব্যবহার করছে? উদাহরণ, শেকার, বোতল, প্রোটিন জার। তিন, আমি এতে আরও কি ভালো করতে পারি? ডিজাইন, কম্বো, দাম। এই পর্যায়টা একঘেয়ে হবে, আপনি ক্লান্ত হবেন, অর্ডার ধীরে আসবে, কিন্তু যে এই পর্যায়ে টিকে থাকবে, সে পরের পর্যায়ে উড়বে।
দ্বিতীয় পর্যায়, the growth, মাস পাঁচ থেকে নয়। রায়ান বলেন, গ্রোথ বেশি পরিশ্রম করে আসে না, স্মার্টলি কাজ করে আসে। প্রথম পর্যায়ে আপনি শিখেছেন কি বিক্রি হয়। এবার দ্বিতীয় পর্যায়ে শেখাবে কিভাবে লাখে লাখে বিক্রি করতে হয়। এখন আপনি শুধু প্রোডাক্ট বিক্রি করছেন না, আপনি একটি ব্র্যান্ড তৈরি করছেন। এই পর্যায়ে চারটি কাজ করতে হবে। এক, প্রোডাক্ট অপটিমাইজ করুন, প্যাকেজিং, কোয়ালিটি উন্নত করুন। দুই, কাস্টমার লিস্ট তৈরি করুন, প্রতিটি ক্রেতার কাছ থেকে ইমেল সংগ্রহ করুন, হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম কমিউনিটি তৈরি করুন। তিন, পেইড বিজ্ঞাপন চালান, ফেসবুক, ইনস্টাগ্রাম, অ্যামাজনে বিজ্ঞাপন দিন। অল্প বাজেট দিয়ে শুরু করুন এবং আরওআই এর উপর ফোকাস করুন। চার, চ্যানেল বাড়ান, অ্যামাজন, ফ্লিপকার্ট, শপিফাইয়ের মতো বিভিন্ন প্ল্যাটফর্মে লঞ্চ করুন। দ্বিতীয় পর্যায়ের লক্ষ্য হল মাসে আশি হাজার থেকে মাসে কয়েক লক্ষ টাকায় পৌঁছানো। তৃতীয় পর্যায়, the gold, মাস দশ থেকে বারো। এবার আসল খেলা শুরু। এখন আপনি বিক্রেতা নন, ব্র্যান্ড নির্মাতা। এখন গ্রাহক আপনার প্রোডাক্ট কেনে না, তারা আপনার মূল্যবোধ, ভিশন এবং ভাইব কেনে। রায়ান বলেন, মিলিয়ন ডলার ব্র্যান্ড একটি প্রোডাক্টের উপর তৈরি হয় না, এটি একটি মুভমেন্টের উপর তৈরি হয়। উদাহরণস্বরূপ, শিয়ার স্ট্রেংথ নামে একটি সাপ্লিমেন্ট কোম্পানি শুধু একটা প্রোডাক্ট দিয়ে শুরু করেছিল, ক্রিয়েটিন পাউডার। তারপর তারা প্রোটিন ব্লেন্ড লঞ্চ করে, তারপর প্রি ওয়ার্কআউট। প্রতিটি প্রোডাক্ট একই ফিটনেস প্রেমী অডিয়েন্সকে টার্গেট করেছিল। অল্প সময়ের মধ্যেই তাদের আয় মাসের লক্ষ লক্ষ টাকায় পৌঁছে যায়। রায়ান বলেন, নতুন গ্রাহকের পেছনে ছুটবেন না, একই গ্রাহককে আরও সমাধান দিন।
যখন আপনার ব্র্যান্ড মাসে তিরিশ থেকে ষাট লক্ষ টাকা আয় করবে, তখন বিনিয়োগকারীরা নিজেরাই আপনার কাছে আসবে। তখন আপনি চাইলে ব্র্যান্ডটি পাঁচ থেকে দশ কোটি টাকায় বিক্রি করতে পারেন, অথবা একে আরও বড় করে একশো কোটি টাকার ক্লাবে নিয়ে যেতে পারেন। লঞ্চ। প্রথম নব্বই দিনে কিভাবে পাঁচ লক্ষ টাকা আয় করবেন? একটি সফল লঞ্চের জন্য বড় বাজেটের প্রয়োজন নেই, প্রয়োজন স্বচ্ছতার। রায়ান একটি দশ দিনের লঞ্চ স্ট্র্যাটেজি দেন। দিন এক থেকে তিন, হাইপ তৈরি। সোশ্যাল মিডিয়ায় টিজার দিন, প্রোডাক্ট তৈরির পেছনের গল্প দেখান। দিন চার থেকে ছয়, সমস্যা তুলে ধরা। অডিয়েন্সের মূল সমস্যাটি বারবার বলুন এবং বিনামূল্যে মূল্যবান কন্টেন্ট দিন। দিন সাত থেকে নয়, প্রি অর্ডার। সীমিত সময়ের জন্য প্রি অর্ডার চালু করুন, আগে আসলে আগে পাবেন অফার দিন। দিন দশ, অফিসিয়াল লঞ্চ। প্রথম গ্রাহকের ফিডব্যাক দেখান, সোশ্যাল প্রুফ তৈরি করুন এবং পেইড বিজ্ঞাপন দিয়ে বুস্ট করুন। ব্র্যান্ড তৈরি এবং মিলিয়ন ডলার এক্সিট। প্রোডাক্ট টাকা তৈরি করে, কিন্তু ব্র্যান্ড সম্পদ তৈরি করে। আপনার ব্র্যান্ডকে এমনভাবে তৈরি করুন যাতে মানুষ শুধু আপনার প্রোডাক্ট না, আপনার চিন্তাভাবনার সাথেও যুক্ত হয়। এর জন্য প্রয়োজন তিনটি জিনিস: সিস্টেম, স্টোরি এবং সাস্টেনেবিলিটি, মানে দীর্ঘস্থায়িত্ব। শেষ পর্যন্ত আপনার ব্র্যান্ডকে এমনভাবে গড়ে তুলুন যাতে এটি বিক্রিযোগ্য হয়। একে বলে ব্র্যান্ড এক্সিট। এর মানে হলো আপনি আপনার ব্যবসা একটা বড় কোম্পানির কাছে একবারে বড় অঙ্কের টাকায় বিক্রি করে দেবেন। মাইক নামে এক ব্যক্তি তার হেলথ সাপ্লিমেন্ট ব্র্যান্ড আঠারো মাস চালানোর পর চার কোটি টাকা, মানে ফাইভ মিলিয়ন ডলারে বিক্রি করেছিলেন। কারণ তিনি একটি প্রোডাক্ট বিক্রি করেননি, তিনি একটি আবেগ, একটি বিশ্বাসযোগ্য ব্র্যান্ড তৈরি করেছিলেন। তো আমাদের এই যাত্রা twelve months to one million এখানেই শেষ হলো। আপনি যদি পুরো যাত্রাটি দেখে থাকেন, তাহলে এখন সময় অ্যাকশন নেওয়ার। কারণ ভাবার লোক অনেকেই আছে, কিন্তু ইতিহাস তারাই গড়ে যারা কাজটা করে। আপনিও যদি আপনার আয়কে এক বছরে কোটি টাকায় নিয়ে যেতে চান, তাহলে এই ভিডিওটি লাইক করুন, কমেন্টে আপনার স্বপ্নগুলো জানান, সেই বন্ধুদের সাথে শেয়ার করুন যারা বড় কিছু করতে চায়, এবং আমাদের বুকজিস্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে প্রত্যেকটি ভিডিও আপনাকে এক কোটি টাকার দিকে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। সামারিটা শেষ পর্যন্ত শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।